আদ্র ঠিক সামনে দাঁড়িয়ে কোনো কথা বলছে না, শুধু তাকিয়ে আছে চুপচাপ। অরিনের বুকের ভেতরটা ধুকপুক করছে, হাতে শাড়ির আঁচল শক্ত করে চেপে ধরেছে, চোখ নামানো, গলা শুকিয়ে এসেছে যেন। আদ্রের নীরবতা শরীরে অচেতন শীতলতা ছড়িয়ে দিচ্ছে। এক মুহূর্তে আদ্র এগিয়ে আসে, অরিন নিজের অজান্তেই এক পা পিছিয়ে যায়। আদ্র আবার এগোয়, অরিনের পিঠ গিয়ে ঠেকে দেয়ালে। আর জায়গা নেই পিছিয়ে যাওয়ার। ভয়ে দু হাত দিয়ে নিজের শাড়ি চেপে ধরে। আদ্র দু হাত দিয়ে দেয়ালে রাখে অরিনকে ঘিরে। মুখ খুব কাছে, এত কাছে যে অরিন তার নিঃশ্বাস অনুভব করতে পারছে। তীব্র পুরুষালী ঘ্রাণে নাকে এসে ঠেকছে। অরিন চাপা কণ্ঠে বলে, কিছু বলবেন আদ্র ভাই? অরিনের কণ্ঠে আদ্রর হুঁশ ফিরে আসে। ধীরে ধীরে নিজের দুহাত দেয়াল থেকে সরিয়ে নেয়। কয়েক কদম দূরে গিয়ে টাই খুলে ওয়াশরুমে চলে যায়। অরিন এক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে থাকে। বুকের ভেতর তখনও কাঁপুনি। আদ্রর চোখের সেই নিস্তব্ধ দৃষ্টি এখনও তাকে ঘিরে আছে। গভীর একটা নিঃশ্বাস নেয়, তারপর দ্রুত এগিয়ে গিয়ে শাড়িটা ঠিক করে পরে নেয়। কাঁধের পাড় ঠিক করে চুলগুলো গুছিয়ে নেয় আয়নার সামনে দাঁড়িয়ে। ড্রেসিং টেবিলে আয়নায় নিজের প্রতিবিম্বে চোখ পড়ে অরিনের। চোখের কোণে একটু ভয়। তখনই ওয়াশরুমের দরজা খোলে, আদ্র বেরিয়ে আসে। ভেজা চুল থেকে পানির ফোঁটা কপাল বেয়ে গড়িয়ে পড়ছে গলায়। তার সাদা শার্টের কলার খানিকটা খোলা। আদ্র এক পলক তাকায় অরিনের দিকে। অরিন আয়নার সামনে বসা, সামান্য মাথা কাত করা, কানে দুল পড়ছে, সে কারণে শাড়ির আঁচল একটু সরে গেছে, ফলে ফর্সা কোমরের অংশটা অনেকটাই স্পষ্ট হয়ে আছে। অরিন তা টেরও পায়নি। তখন ছোট পায়ে ঘরে ঢুকে রোহান, চোখে মুখে খুশির ঝিলিক। আপু, রেডি হওনি এখনো? অরিন তৎক্ষণাৎ মুখ ফিরিয়ে মিষ্টি হাসে। হ্যাঁ শেষ, চলো। অরিনও উঠে দাঁড়ায়। পেছনে আয়নায় একবার নিজের প্রতিচ্ছবি দেখে নেয় সবকিছু ঠিকঠাক আছে কিনা। আদ্র ভ্রু কুঁচকে তাকায়, কোথায় যাবি? অরিন থেমে যায়, তার হাত নড়াচড়া বন্ধ হয়ে যায়। ঘুরতে যাব, আয়াস ভাইয়াও এসেছে। আয়াস এসেছে শুনে আদ্রর মুখ পাল্টে যায়, চোয়াল শক্ত হয়ে আসে। এক কদম এগিয়ে আসে, দাঁতে দাঁত চেপে বলে, যাবি না, যা বলে আয়, তুই যাবি না। অরিনের চোখে তখন দ্বিধা, সে কিছুই বুঝতে পারছে না। একটু আগেও যেই মানুষটা একটা কথাও বলছিল না, এখন তার চোখে রাগের ঝলক, মনে প্রশ্ন আর প্রশ্ন জমছে। আপনার কি হলো হঠাৎ আপু আর আয়াস ভাইয়া? অরিন। আদ্র এবার গলা উঁচু করলো, আমার কথা আবার রিপিট করতে হয় কেন? বলে আয় যাবি না, আমার সাথে যাবি। অরিন অবাক হয়ে তাকায়। হৃদস্পন্দন যেন একটু বেড়ে গেল। মাথার মধ্যে ঘুরছে একটাই ভাবনা, সে আদ্রর সাথে ঘুরতে যাবে, এই মানুষটার সাথে ঘুরতে যাবে, আপনার সাথে? আদ্র প্রতি উত্তর করল না, গায়ের শার্টটা জড়িয়ে নেয়। অরিনের মনটা অদ্ভুতভাবে খুশিতে ভরে উঠল। ঠোঁটের কোণে অজান্তেই হাসি ফুটে উঠল। আদ্রর সাথে ঘুরতে যাবে, একবার শুধু তার সাথে তারা দুজন। অরিন তাড়াতাড়ি নিচে নেমে গেল। ওদের বলেই রুমে আসে। রুমে ঢুকতেই থমকে গেল অরিন। আদ্র আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে। সাদা শার্টটা কাঁধে ঢিলে ঢালাভাবে ঝুলছে। বুকের কাছে দুটো বোতাম খোলা, ফর্সা বুক কিছুটা দৃশ্যমান। অরিন ধীরে ধীরে সিঙ্গেল সোফায় গিয়ে বসে। চোখ সরাতে পারছে না আদ্রর দিক থেকে। কতটা সুন্দর লাগছে ছেলেটাকে আজ। মুখে কোনো অতিরিক্ত ভাব নেই, তবুও চোখের কোণে গভীরতা। আদ্র লম্বা চুল পছন্দ করে, সেটা সে জানে, তবুও রেখেছে শুধুমাত্র তার জন্য। অথচ নিজের চুল লম্বা রাখা ওর পছন্দ নয়। চুল আর কাটেনি, কারণ আদ্র পছন্দ কিছু হারাতে মন চায়নি। অরিনের মনে মনে কথাগুলো শুধায়, একটু ভালোবাসেন না আদ্র ভাই? আমি জানি আপনার কঠিন বুকের ভেতরেও একটা নরম জায়গা আছে। সেই জায়গাটা যদি একবার আমার জন্য খুলে দিতেন, আমি হয়তো পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা হয়ে যেতাম। মনের কথা মনেই চাপা রইল। অরিন চুপচাপ বসে থাকে, হাত দুটো কোলের ওপর জড়ানো, চোখ স্থির আদ্রর দিকে। তার বুকের ভেতর এত কিছু জমে আছে, হাজারটা না বলা কথা, অপূর্ণ আশা আর এক টুকরো নিষিদ্ধ ভালোবাসা। তবুও মুখ খুলে কিছু বলতে পারে না, ভয় পায় এই নীরব ভালোবাসাটুকু যদি উচ্চারণ হয়ে যায়, তাহলে সেটা যদি হারিয়ে যায়। অরিনের বুকের ভেতরটা কেমন করে ওঠে। হঠাৎ এক রাশ কষ্ট গলায় দলা পাকিয়ে ওঠে। সে তো এতিম, এজন্যই হয়তো আদ্রকে ভালোবাসে না। এতিমদের ও কি ভালোবাসা হয়? ঠোঁটে কাঁপুনি ধরে, চোখের কোণ ভিজে ওঠে, কিন্তু ও সেটা দ্রুত হাতের উল্টো পিঠে মুছে ফেলে। কিছুক্ষণ পর দুজনে নিচে নামতেই বিকেলের রোদটা নরম হয়ে এলো। হালকা বাতাসে অরিনের চুল উড়ছে, গালে লাগছে সূর্যের আলো। গাড়ির চাবিটা ঘুরিয়ে দরজা খুলে বসে আদ্র। অভ্যস্ত ভঙ্গিতে সিটবেল্ট বাঁধে, তারপর আয়নায় একবার তাকায়। অরিন একটু ইতস্তত করে পিছনের সিটে গিয়ে বসে। আদ্র রিয়ার মিররে ওর প্রতিচ্ছবি দেখে ঠোঁট শক্ত করে। আমাকে কি ড্রাইভার পেয়েছিস নাকি? সামনে এসে বস। অরিন চুপ করে ব্যাগটা হাতে নিয়ে দরজা খুলে সামনে এসে বসে। সিটবেল্ট বাঁধতে গিয়ে হাত কেঁপে যায় অরিনের। আদ্র একবার পাশের দিকে তাকায়, চোখের কোণে ঠান্ডা দৃষ্টি। সেই ঠান্ডার ভেতরেও অরিনের একটুখানি উষ্ণতা খুঁজে পায়। গাড়ি চলতে শুরু করে। রাস্তায় মানুষের ভিড়, দোকানের রঙিন ব্যানার, সব কিছুই দ্রুত পেছনে মিলিয়ে যায়। অরিন জানলার বাইরে দিয়ে তাকিয়ে থাকে। কানের পাশে হাওয়ার দোলা চুলগুলো উড়ছে। আদ্র ফোনটা তুলে ডায়াল করে, কোথায় তুই? ওপাশে আফনানের গলা, আমি আসছি, তোরা যা আগে।
আদ্র ছোট্ট একটা হুঁ বলে ফোন রাখে। গাড়ির ভেতরে আবার নীরবতা ফিরে আসে। আফনান কানে ধরল, ঠিক ছোট্ট বাচ্চাদের মতো, মুখে চোখে অনুতাপের ছাপ। আর এমন করব না, বললাম তো। নিধি থামল না, মুখ শক্ত, চোখে অভিমান জমে আছে। ওর চুলগুলো মুখের পাশে এসে পড়েছে, বাতাসে দুলছে। আজ আর আফনানের কথা শুনবে না। নিধির হাঁটার গতি বাড়িয়ে দেয়। শাড়ির আঁচল পেছনে উড়ছে আর আফনান পেছন থেকে বলছে, এই নিধি দাঁড়াও না, কানে ধরে বললাম তো, এখনো রাগ করেছো? রাস্তাটা নির্জন, বিকেলের নরম আলো পড়েছে। বুকের ভেতরে জমা থাকা অভিমান শব্দগুলো ঢেকে দেয়। আফনান হাঁপাতে হাঁপাতে ওর পাশে এসে দাঁড়ায়। নিধি তাকায় না। নিধি শোনো, আমি সত্যিই ভুল করেছি, তোমায় কষ্ট দেওয়ার কোনো ইচ্ছে ছিল না আমার। নিধি ঠান্ডা গলায় বলে, তুমি সব সময় এটাই বলো আফনান, প্রতিবারই ইচ্ছে ছিল না, কিন্তু কষ্টটা তো থেকে যায়, আমি মানুষ না। আফনান থেমে যায়, কিছুক্ষণ চুপ থেকে ধীরে বলে, আমি জানি তুমি তো আমার শান্তি, তাই তোমায় হারাতে চাই না। আফনান চোখ ঘুরিয়ে তাকায়। সেই এক মুহূর্তেই চোখে পড়ে নিধির মুখের ক্লান্তি, চোখের কোণে জমে থাকা অশ্রু। এই মেয়েটা যে এক সময় সামান্য রাগে ঠোঁট ফুলিয়ে কাঁদত, আজ তার সামনে দাঁড়িয়ে আছে নীরব অভিমানী এক রমণী হয়ে। তাদের কাবিন হয়েছে ৯ মাস আগে। ৯ মাস সময়টা ছোট না, আবার খুব বড়ও না। এই ৯ মাসে ভালোবাসা যেমন বেড়েছে, তেমন মান অভিমানও। প্রথম দিকে আফনান তাকে রাজকন্যার মতো সামলাতো, কিন্তু এখন কাজের চাপে ব্যস্ততায় হয়তো নিজের অজান্তেই দূরত্ব তৈরি হয়েছে। আফনান নিধির পাশে এসে হাঁটু গেড়ে বসে পড়ে। এইভাবে চলে যেও না নিধি, তোমার কথা রাখবো। নিধি থামে, চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নেয়। তুমি সব সময় বলো আফনান, কিন্তু জানো আমি এখন কথায় না কাজে বিশ্বাস করতে শিখেছি। আফনান নিধির হাতের কাছে ধীরে ধীরে নিজের হাত দুটো নিয়ে রাখে। তাহলে আমায় সুযোগ দাও, এক সপ্তাহ ধরে কথা বলছো না, এমন করো না প্লিজ জান। বাতাস হালকা হয়ে আসে। নিধির চুল উড়ে একটু একটু গিয়ে আফনানের মুখে লাগে। নিধি একটু পেছনে সরে দাঁড়ায়, কিন্তু ঠোঁটের কোণে একটুখানি হাসি খেলে যায়। হয়তো এখনো মন পুরো গলেছে না, কিন্তু কিছুটা নরম হয়েছে। কাচের দেয়ালে ঘেরা রেস্টুরেন্ট, কাচের ওপারে আলো নিভু নিভু হয়ে ঢুকছে। জানলার পাশের কোণার টেবিলে বসে আছে আদ্র আর অরিন। দুজনেই নীরব। কফির কাপের ভেতর থেকে উঠছে ধোঁয়া, কিন্তু কেউই কথা বলছে না। অরিন কাপের হ্যান্ডেলে আঙ্গুল ঘুরাচ্ছে, চোখ নামানো। আদ্র জানলার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরেই রেস্টুরেন্টের দরজা খুলে ভেতরে ঢোকে আফনান আর রিদি। দুজনের হাসির শব্দ পুরো পরিবেশটাকে মুহূর্তেই বদলে দেয়। আফনান হাত তুলে বলে, এই যে নবদম্পতি। আদ্র ভাই, হানিমুনে কোথায় যাবেন ঠিক করেছেন তো?
আদ্র তখন কফিতে চুমুক দিচ্ছিল। নিধির কথা শুনে কাশি উঠে যায়, চোখ বড় বড় করে তাকায়। আফনান হেসে বলে, আদ্র, তোদের হানিমুনের টিকিট আমি গিফট দিচ্ছি। আদ্র কটমট করে তাকায় আফনানের দিকে। তোর নিজের কাজ শেষ হয়েছে, এখন অন্যের প্ল্যানিং শুরু করেছিস? আফনান চাপা হেসে বলল, বন্ধুর হানিমুন মানে আমারও তো আনন্দের ব্যাপার। অরিনের গাল তখন লাল হয়ে গেছে, লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে, হাতের আঙ্গুলগুলো একসাথে চেপে ধরে আছে। কেমন অস্বস্তি হচ্ছে। নিধি নিচু স্বরে অরিনকে বলে, তোমরা কবে যাচ্ছ? প্ল্যানটা আমাকে বলো, আমি সাহায্য করব সব সাজাতে। অরিন কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আদ্র কড়া চোখে তাকানো দেখে থেমে গেল। আফনান ফিসফিস করে বলে, ভাই, দেখতেছি তোর বউয়ের সামনে তুই ভয় পাচ্ছিস। তুই চুপ কর আফনান, না হলে এই রেস্টুরেন্ট থেকে বাইরে ফেলে দিব। রেস্টুরেন্টের বাইরে তখন রাতের আলো নেমে এসেছে। কাচে লেগে থাকা জলের দাগে শহরের আলো কেমন ঝাপসা লাগছে। রাত বেশ হয়েছে। ওরা চারজন রেস্টুরেন্ট থেকে বেরোয়। নিধি আর আফনান বিদায় দিয়ে চলে যায়। ওরা দুজন গাড়িতে গিয়ে বসে। বাইরে ঠান্ডা হাওয়া বইছে, রাস্তায় গাড়ি চলছে। অরিন জানলার পাশে মাথা ঠেকিয়ে বসে আছে। রাতের হাওয়া ওর মুখে লাগছে। নীরবতার পর আদ্রর ফোন বেজে ওঠে। মালিনী বেগম ফোন দিয়েছেন। আদ্র ফোন ধরে, বলো আম্মু। অপর প্রান্ত থেকে মায়া ভরা গলায় মালিনী বেগম বলেন, রোহান যেতে দিচ্ছে না, ভাবছি আজকে ওর সাথেই থাকবো। আদ্র মৃদু স্বরে বলে, আচ্ছা ঠিক আছে। ফোন কেটে দেওয়ার পর আদ্র বাইরে তাকায় কিছুক্ষণ। আলো আঁধারি শহর। তখন আদ্রর হঠাৎ চোখ পড়ে পাশে। অরিন ঘুমিয়ে পড়েছে, মাথাটা সামান্য এক পাশে হেলে আছে, মুখে নরম ক্লান্তি, সামনে ছোট ছোট চুলগুলো কপাল থেকে নেমে এসে মুখে পড়েছে। গাড়ির আলোয় চুলগুলো হালকা সোনালি ঝলক দিচ্ছে। আদ্রর গলা শুকিয়ে যায়। হাতটা স্টিয়ারিং থেকে এক মুহূর্তের জন্য উঠিয়ে রাখে। একটুখানি ছুঁয়ে চুলগুলো সরিয়ে দেওয়ার ইচ্ছে জাগে, কিন্তু হাতটা থেমে যায় মাঝপথে। চোখ নামিয়ে নেয়, সামনের দিকে তাকায়।